সবুজ শ্যামল প্রকৃতি, কৃষকের স্বপ্ন এটা। দুই ধারে ধান আর মাঝখানে মাছের রাস্তা। বুঝে নাও আমি চিরদিনই তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিনই তোমারই তো থাকবো। কি সুন্দর প্রকৃতি ভাই! আরে যে ধানের যে গন্ধ, পুরো মনটা জোড়া যায়। এর ভিতরে আবার অতিথি পাখির আগমন আছে, হ্যাঁ, এগুলো ধরা দণ্ডনীয় অপরাধ। সে পুলিশ সেই পরে সব নষ্ট করেছে। আমি চিরদিনই তোমারই তো থাকবো। আওলা জাওলা একটা ব্লগ ভিডিও, তবে আমি দেখানোর চেষ্টা করতেছি ধান গাছ থেকে কত সুন্দর এবং প্রকৃতি কত সুন্দর। সেই মেলে এদের মাদুর তৈরি করা হয়, এরা চাষ করা।